ফাইবার ট্রেন্ড ইন্ডেক্স দু হাজার পঁচিশের মতে গত ছয় মাসে এআই ভিডিও ক্রিয়েটর নিয়ে সার্চ বেড়েছে প্রায় সতেরোশো উনচল্লিশ এর মানে হলো আগে যদি ফাইবারে এক বার এআই ভিডিও ক্রিয়েটর সার্চ করা হতো বর্তমানে সার্চ করা হচ্ছে সতেরো লক্ষবার প্রশ্ন হল এআই ভিডিও ক্রিয়েটর নিয়ে এত সার্চ বেড়েছে এই কাজের এত ডিমান্ড বেড়েছে সেই পরিমাণে এই সার্ভিস দেওয়ার মানুষ কি বেড়েছে উত্তর হলো না কিন্তু কেন কারণ এআই নিয়ে অনেকে কাজ জানলেও কিভাবে এই নলেজকে কাজে লাগিয়ে ইনকাম করতে হয় সেটা কিন্তু সবাই জানে না এআই দিয়ে শুধু আপনার মনের মতো কিছু ইমেজ বা ভিডিও বানালেই কিন্তু ইনকাম হয় না ইনকামের জন্য রয়েছে আলাদা প্রসেস রয়েছে স্টেপ বাই স্টেপ অনেকগুলো ধাপ আর এই প্রসেসগুলো আপনাদেরকে জানাতে এবং এআইয়ের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদের কাজ শেখাতে আমরা এসআর ডিমআইটি থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি এআইয়ের উপর একটি বান্ডেল প্যাক এই বান্ডেল প্যাকে আপনি পাচ্ছেন দুটি লাইভ কোর্স এবং চারটি প্রি রেকর্ডেড কোর্সের এক্সেস লাইভ কোর্স দুটি হচ্ছে এআই কন্টেন্ট ক্রিয়েশন উইথ ফেসবুক অ্যান্ড ইউটিউব মনিটাইজেশন এআই কন্টেন্ট ক্রিয়েশন উইথ অ্যাক্টিভ অ্যান্ড প্যাসিভ ইনকাম জেনারেশন আর রেকর্ডেড কোর্সটি হচ্ছে ক্যানভা ডিজাইন বেসিক টু অ্যাডভান্স ক্যাপকাট ভিডিও এডিটিং ফর বিগিনার্স এআই কন্টেন্ট ক্রিয়েশন ফর বিগিনার্স এবং ফাইবার এবং পায়োনিয়ার ক্র্যাশ কোর্স তাই এবার এআই দিয়ে কোডিং করা গ্রাফিক্স ডিজাইনের কাজ করা ফাইবারের মতো মার্কেট প্লেসে কীভাবে কাজ করতে হয় এবং পায়োনিয়ারের মাধ্যমে সেই ইনকামগুলো গুলো কিভাবে বাংলাদেশে আপনার ব্যাংকে নিয়ে আসতে হয় সেই সব সবকিছু কিন্তু আপনারা এই কোর্সে শিখতে পারবেন তাছাড়া নিজের ফেসবুক আইডি পেজ অথবা ইউটিউব চ্যানেল কিভাবে মনিটেজ করে ইনকাম করতে হয় সেটাও কিন্তু আপনাদের এই কোর্সে শেখানো হবে সহজ কথা এটি এআই এর উপর একটি কমপ্লিট প্যাকেজ হতে যাচ্ছে যেখানে আপনি চল্লিশ প্লাস টপিকের উপর পঞ্চাশ প্লাস এআই টুলসের ব্যবহার হাতে কলমে শিখবেন এবং সেই নলেজকে কাজে লাগিয়ে কিভাবে ইনকাম করতে হয় সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন তাছাড়া আপনারা পাচ্ছেন এক্সক্লুসিভ ফেসবুক কমিউনিটি গ্রুপের এক্সেস ফ্রি এবং প্রিমিয়াম সব রিসোর্স ফ্রি অনলাইন কোর্স কম্পিটিশন সার্টিফিকেট এবং লাইভ জুম সাপোর্ট তাহলে দেরি না করে এখনই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং জয়েন করুন এআই নিয়ে লার্নিং টু আর্নিং এর এই বিস্তর জগতে